সুখে থাকার কতই না প্রচেষ্টা, দামি গাড়ি, দামি বাড়ি, দামি মোবাইল ফোন, কোটি কোটি টাকা, এগুলা দিয়ে কি সত্যি সুখ কেনা যায়? হয়তো বা কেনা যায়। এই সব কিছু দিয়ে আপনি সুখ কিনতে পারলেন, কিন্তু শান্তি, শান্তি কি কিনতে পারবেন? আমরা অনেকেই জানি না সুখ আর শান্তির মধ্যে যে অনেক পার্থক্য। দামি গাড়ি, বাড়ি, নতুন মোবাইল ফোন, অনেক টাকা পয়সা থাকলে হয়তো বা আপনি সুখে থাকতে পারবেন, কিন্তু শান্তিতে কতটুকু থাকতে পারবেন তার কি কোনো গ্যারান্টি আছে? আমার প্রিয় ভাই ও বন্ধুরা, যাদের অনেক টাকা, অনেক পয়সা, ঘরে ভরি ভরি গহনা, দেখবেন তারা রাত্রে হলে চিন্তা করে, এত গহনা আমি কোথায় রাখবো, এত গহনা আবার ডাকাত আসবে না তো, এত টাকা পয়সা আবার নিয়ে যাবে না তো, তাহলে সুখটা কোথায়? কিন্তু যারাদের কিছু নাই তারা দেখবেন নিশ্চিন্তা নির্দ্বিধায় সারাদিন কাজ করে রাত্রে এসে ঘুমাচ্ছে। তাহলে সুখী কে, আপনি না সেই গরিব লোকটা যে সারাদিন কাজ করে রাত্রে নিশ্চিন্তে নির্দ্বিধায় ঘুমায়? সুখে থাকার জন্য কিছুটা পরিশ্রম, কিছুটা ধৈর্য আর কিছুটা সময়ের প্রয়োজন, তাহলেই দেখবেন আপনি সুখে থাকতে পারবেন। আর এই সুখটা ধরে রাখার জন্য শান্তিটা যাতে চিরস্থায়ী হয় এজন্য আল্লাহর কাছে দোয়া করবেন যে সে যেন আপনাকে শান্তি দেয়। যদি আপনার মনের মধ্যে শান্তি না থাকে, এই সব সুখের কোনো জিনিসই আপনার কোনো কাজে লাগবে না। তাই সুখের থেকে শান্তিটা আগে বেশি প্রয়োজন।